আমি বলতে চাই, হে হিন্দুত্ববাদী, হে হিন্দুত্ববাদী, হে হিন্দুত্ববাদীরা, শুনে রাখো, তোমরা আমাদের খেলনা রাইফেল দেখে যখন তোমরা ভয় পেয়ে গেছো, আর যখন মুসলমানরা বাস্তব পিস্তল নিয়ে, বাস্তব রাইফেল নিয়ে মাঠে নামবে, তখন তোমরা তো কি করবা? পালিয়ে তোমরা কি পাবা না, জায়গা পাবা না।
ঠিক।
সামান্য খেলনা পিস্তল দেখে এত ভয় পাও, আর মুসলমান যখন তার নিজ হাতে বাস্তব রাইফেল হাতে নিবে, তখন তোমাদের দৌড় কোথ পর্যন্ত যাবে? মোহতারাম হাজিরিন, এটাই আমার আলোচ্য বিষয়, বোঝার বিষয়। দেখেন, আজকে
সম্মানিত মুহতারাম হাজিরিন, এই জন্য আজকে সারা বাংলাদেশে যে মাহফিলগুলা হচ্ছে, এই মাহফিলগুলা একই আলোচনা হচ্ছে যে কিভাবে শয়তান চেনা যায়, শয়তানের কাজগুলা কিভাবে বোঝা যায়, শয়তান কিভাবে মানুষকে ধোঁকা দেয়। এই ধোঁকা সম্পর্কে আলেম ওলামারা, শত শত আলেম ওলামারা মাঠে বয়ান করতেছে, তারা মানুষদেরকে বোঝাচ্ছে। মুহতারাম হাজিরিন, আমরা যদি আলেম ওলামাদের যা বলতেছে এগুলো যদি আমরা মানতাম, এগুলো যদি আমরা বুঝতে পারতাম, তাহলে আজকে সারা দুনিয়া জুড়ে, সারা দুনিয়া জুড়ে গুনাহের সয়লাব হচ্ছে, সারা দুনিয়া জুড়ে গুনাহের সয়লাব হচ্ছে। এমন কোন গুনাহ নাই, এমন কোন বেদি নাই, এমন কোনো কিছু নাই যা কিছু দুনিয়ার মধ্যে না হচ্ছে। মুহতারাম হাজিরিন, শয়তান আজকে নিজেই মনে করেন গর্ববোধ করতেছে, হায় হায় হায়, আমি মানুষদেরকে কি শয়তানি শিখাবো? আজকে তো আমি মানুষদেরকে শয়তানি শিখানোর পরে এই মানুষ শয়তান থেকে এমন শয়তানে পরিণত হয়েছে, আমাকেও ফেল ফালাইয়া এই মানুষরা আমার চাইতেও বেশি শয়তানি করা শুরু করে দিয়েছে। সম্মানিত মুহতারাম হাজিরিন, এই জন্য আজকে দেখা যায় শয়তান অনেক সময় শয়তানি করে, আবার অনেক সময় আমাদের শয়তানি দেখে দেখে শয়তান হাসে। আজকে আমরা যে কাজগুলা করতেছি, এগুলা কাজ দেখে শয়তান হাসে। আমি আর কি শয়তানি করতাম, আমার চাইতেও এরা বেশি শয়তানি করে। কিসের নাম দিয়ে? গণতন্ত্রের নাম দিয়ে, সেকুলারিজমের নাম দিয়ে,
ধর্ম নিরপেক্ষতার নাম দিয়ে যে শয়তানি তারা করতেছে, আমি তো ফেল,
আমি তো ফেল হয়ে গেলাম, আমি শয়তান, আমি শয়তান। মানুষ, কয়জন মানুষকে আমি হত্যা করেছি? এই মানুষ তো মানুষেরা, এই মানুষ তো মানুষেরা এই সেকুলারিজমকে, গণতন্ত্রকে, সমাজতন্ত্রকে,
ধর্ম নিরপেক্ষতাবাদকে
তারা লালন করে। আজকে দেখেন মানুষ মানুষকে হত্যা করছে। আজকে এক দল আরেক দলের উপরে ঝাঁপিয়ে পড়তেছে। এটা কিসের কারণে? এটা হলো একটাই কারণ, সেটা হলো তাদের মানুষত্ব বোধ। আমরা যে মুসলিম, আমাদের মানুষত্ব বোধ, এই মানুষত্ব বোধকে আমরা হারিয়ে ফেলেছি। এই জন্য আজকে দেখেন, এক মুসলমান আরেক মুসলমানের উপরে আঘাত করতেছে, এক মুসলমান আরেক মুসলমানের মাথায় বাড়ি দেয়। মোহতারাম হাজিরিন, বড় দুঃখের বিষয়, বড় কষ্টের বিষয়। হত্যা করছে, মুসলমান রাষ্ট্র হয়ে আরেক মুসলমান রাষ্ট্রের উপর তারা অভিযান চালাচ্ছে। এটা কিসের কারণে? এটা মোহতারাম হাজিরিন, এটা হলো শয়তান এমন ভাবে ছক আঁকিয়েছে, সেই শয়তানের ছক আমরা বুঝতে পারি নাই, শয়তানের কৌশল আমরা বুঝতে পারি নাই। যদি আমরা শয়তানের কৌশল বুঝতে পারতাম, আমরা যদি শয়তানের পদাঙ্ক বুঝতে পারতাম, তাহলে মুসলমান মুসলমান হয়ে আমরা মুসলমানকে আঘাত করতাম না। তাহলে আমরা কি করতাম? আমরা যারা মুসলমান আছি, অবশ্যই অবশ্যই আমরা একত্রিত হইতাম, একত্রিত হয়ে আমরা কাফেরদের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়তাম। কিন্তু শয়তান তার শয়তানিতে সাকসেসফুল হয়েছে, এই জন্য মুসলমান মুসলমানদেরকে লেলিয়ে দিয়েছে।
ঠিক।
সম্মানিত মোহতারাম হাজিরিন, এই জন্য শয়তানের পদাঙ্ক অনুসরণ, শয়তানের কুচক্র, শয়তানের কুমন্ত্রণা এবং শয়তানের কৌশল আমাদের বুঝতে হবে, জানতে হবে। আজকে শয়তান সবচাইতে বড় খেলা খেলাইছে কি দিয়ে? শয়তান আজকে আমাদের সারা দুনিয়ার মধ্যে সবচাইতে বড় খেলাইছে হলো, সেটা হলো সেকুলারিজম, গণতন্ত্র বাদ দিয়ে। সম্মানিত মোহতারাম, এক দুইজন ভাই খেলনা রাইফেল নিয়ে দাঁড়িয়ে রয়েছে। খেলনা রাইফেল, কি রাইফেল?
খেলনা রাইফেল।
খেলনা রাইফেল নিয়ে দাঁড়িয়ে রয়েছে। আর আবু উবাইদার মতো ভঙ্গি করে বক্তব্য দিচ্ছে আমাদের মুসলমান বাংলাদেশে। এটা দেখে, এটা একটা মাদ্রাসার বাৎসরিক একটা অনুষ্ঠানের ঘটনা, গল্প, অনুষ্ঠান হয়েছে, বছর শেষে যে অনুষ্ঠান হয় সেই অনুষ্ঠানের মধ্যে। মোহতারাম হাজরিন, এটা যখন মিডিয়ার মধ্যে চলে আসে, শুধু এটা একজন ব্যক্তি, একটা মাদ্রাসার একটা ছাত্রর একটা প্রোফাইল থেকে শুধু কি করছেন, ছাড়ছেন। এটাকে আস্তে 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 যমুনা টিভি, এমন কোন টিভি নাই না নিউজ করেছে। মোহতারাম হাজরিন, শুধু তাই নয়, আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র সবচাইতে কুখ্যাত সন্ত্রাস এবং আমাদেরকে লুণ্ঠনকারী, আমাদেরকে শোষণকারী ইন্ডিয়ারাও কি করেছে, এটাকে কি করছে, প্রকাশ করছে আর বলতেছে যে ডক্টর ইউনূসের তত্ত্বাবধানে মনে হয় বাংলাদেশকে একটা জঙ্গিবাদী উগ্রবাদী রাষ্ট্রে রূপান্তর করার জন্য তারা মরিয়া হয়ে লেগেছে। মোহতারাম আমাদেরকে, আমরা যারা মুসলিম আছি, আজকে আমাদেরকে এমন ভাবে শিক্ষা দেওয়া হচ্ছে,
আজকে আমাদেরকে এমন ভাবে শিক্ষা দেওয়া হচ্ছে যে কেউ যদি আমাকে একটা থাপ্পড় মারে, কেউ কেউ বলে তোমাকে এক গালে থাপ্পড় দিয়েছে, তুমি আরেক গাল পেতে দাও। কি দাও? এক গাল। এক গালে থাপ্পড় মেরেছে, আরেক গাল পেতে দাও, এটা নবীর সুন্নাত। আমাদেরকে এরকম ভাবে বয়ান দিতে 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 আমাদের দিল, আমাদের তামান্না, আমাদের মনশক্তি সবগুলা হারিয়ে ফেলেছি। এখন যদি আমরা মার খাই, কেউ যদি আমাদেরকে মারে অথবা ধৈর্য ধরি, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আল্লাহ ধৈর্যকারীদের সাথে আছে, আল্লাহ আপনার সাথে আছে। আল্লাহ যদি আপনার সাথে হয়, আপনার আর কি টেনশন আছে, আপনার কি প্রয়োজন আছে? কিন্তু মোহতারাম হাজরিন, এটা কেউ বলে না যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করেছেন, তরবারি ব্যবহার করেছেন। কি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তরবারি ব্যবহার করেছেন কি করেন নাই?
করেছে।
সাহাবীরা তরবারি ব্যবহার করেছে কি করে নাই? তাবিঈরা তরবারি ব্যবহার করেছে কি করে নাই? সাহাবীরা যদি তরবারি ব্যবহার করতে পারে, তাবিঈরা যদি তরবারি ব্যবহার করতে পারে, আইয়ামে মুস্তাহিনরা যদি তরবারি ব্যবহার করতে পারে, হে মুসলমান, তোমার কাছে কেন তরবারি নাই? হে মুসলমান, তোমার কাছে কেন তরবারি নাই? আজ তোমার তরবারি হাতে ওঠার সুযোগ হয়ে গেছে, সময় এসে গেছে।
ঠিক।
সময় এসে গেছে, সুযোগ এসে গেছে। মোহতারাম হাজরিন, এই জন্য আমরা যতক্ষণ পর্যন্ত এরকম মন মানসিকতা থেকে যতক্ষণ পর্যন্ত বের হয়ে না আসবো, চিন্তা অপরাধ, চিন্তা, মন মানসিকতা, চিন্তা, এই যে চিন্তা চেতনা, এটা একটা বিশাল বড় একটা বিষয়। আমাদের চিন্তা চেতনার মধ্যে এমন কিছু তারা বীজ রোপণ করেছেন। মোহতারাম হাজরিন, দেখবেন এই যে আমাদের বাংলাদেশে গ্রামগঞ্জে যে ক্লিনিক হয়েছে না, ক্লিনিক, গ্রামগঞ্জে যে ক্লিনিক হয়েছে, এই ক্লিনিকের মধ্যে মেয়েদেরকে কি কি দেওয়া হয়? ইনজেকশন দেওয়া হয়। কি দেওয়া হয়? ইনজেকশন দেওয়া হয়। জন্ম নিয়ন্ত্রণ অথবা আরো জরায়ু ক্যান্সার, এগুলাতে কি দেওয়া হয়? টিকা দেওয়া হয়। এই টিকার মধ্যে তাদের বিশাল বড় একটা ষড়যন্ত্র। টিকার মধ্যে কি ষড়যন্ত্র? বিশাল বড় ষড়যন্ত্র। এগুলো আমাদের বুঝতে হবে, এগুলো মুসলমানের বুঝতে হবে। আজকে তারা এমন কোন পদ্ধতি নাই মুসলমানকে নিধন করার জন্য, মুসলমানদের যে ভূমিকা ছিল সেই ভূমিকা থেকে সরে আসার জন্য এমন কোন চেষ্টা নাই তারা না করেছে। মোহতারাম হাজরিন, এগুলা যদি আমরা না বুঝি, সব সময় সর্বহালতে আমরা তাদের ধোকার গর্তের মধ্যে পড়ে যাব।
ঠিক।
তাদের ধোকার গর্তের মধ্যে পড়ে যাব। দুনিয়া একটা ধোকা।
মোহতারাম হাজরিন, মুসলমানদের ঠিকানা তো দুনিয়া না, মুসলমানদের ঠিকানা হলো আখিরাত। মুসলমানের ঠিকানা কোথায়? আখিরাত। মুসলমানের ঠিকানা দুনিয়া না, মুসলমানদের ঠিকানা হলো আখিরাত। মুসলমান দুনিয়ায় আসছে কিছু আখিরাতের পুঁজি করার জন্য। মুসলমান দুনিয়াতে দুনিয়ার পুঁজি করার জন্য আসে নাই, মুসলমান দুনিয়াতে আসছে আখিরাতের পুঁজি করার জন্য। এই জন্য মুসলমান, তোমার আখিরাত হবে সচ্ছল, তোমার আখিরাত হবে স্বাচ্ছন্দ্য, তোমার আখিরাত হবে অনেক সুন্দর। এই জন্য আখিরাত সাজাইতে চাইলে, আখিরাতকে সুন্দর করিতে চাইলে, তাহলে এই দুনিয়ার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে যে জন্য পাঠিয়েছে, এই কাজ ছাড়া বিকল্প কোনো রাস্তা নাই, বিকল্প কোনো রাস্তা নাই, বিকল্প কোনো রাস্তা নাই। আমাদের কাজ হলো দুনিয়ার মধ্যে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে বাস্তবায়ন করা। আল্লাহর জমিনে কার দ্বীনকে বাস্তবায়ন করা? বলেন না ভাই, কার দ্বীনকে বাস্তবায়ন করা?
আল্লাহর দ্বীনকে বাস্তবায়ন।
আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে বাস্তবায়ন করতে হবে, আল্লাহর বিধানকে বাস্তবায়ন করতে হবে। আল্লাহর বিধানকে বাস্তবায়ন করা ছাড়া কোনো মুসলমান ঘুমাইতে পারে না, কোনো মুসলমান নিস্তার হতে পারে না, যতক্ষণ পর্যন্ত সারা দুনিয়া জুড়ে একটি কালেমা না হবে, এক কালেমার পতাকা তলে সারা দুনিয়ার মানুষ যতক্ষণ পর্যন্ত না আসবে, ততক্ষণ পর্যন্ত মুসলমানের ঘুম নাই। মোহতারাম হাজিরিন, কিন্তু আজকে সারা দুনিয়া জুড়ে দেখেন, সারা দুনিয়া জুড়ে দেখেন পতাকার কত পতাকা, কত পতাকা, লাল পতাকা, কালো পতাকা, সাদা পতাকা, হলুদ পতাকা। এই পতাকার মাধ্যমে, পতাকার মাধ্যমে আজকে আমাদেরকে ভাগ করে ফেলেছে। আমরা মুসলিম, আমরা মুসলিম হয়ে পাকিস্তান মুসলিমকে দেখতে পাই না, আমরা মুসলিম হয়ে তুর্কিস্তান মুসলিমকে দেখতে পারি না, আমরা মুসলিম হয়ে ইয়ামেন মুসলিমকে দেখতে পারি না। কেননা আমাদের কি আছে? পতাকার কি আছে? পতাকা। আমার পতাকা হলো লাল সবুজের আঁকা, ওর পতাকা হলো আঁকা বাঁকা, পতাকার ভাগ। মোহতারাম হাজরিন, আমাদের তো কোনো ভাগ নাই। আল মুসলিম আখুল মুসলিম, সব মুসলমান ভাই ভাই। সব মুসলমান কি?
ভাই ভাই।
সব মুসলমান ভাই ভাই। কিন্তু আজকে এই পতাকার বদৌলতে, পতাকা দিয়ে আজকে আমাদেরকে ভাগ করে ফেলেছে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দুনিয়ায় পাঠিয়েছেন। পতাকা হলো লা ইলাহা ইল্লাল্লাহ
সময় কম,
মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
5 মিনিট আছে।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই পতাকার তলেই থাকবে সবাই, এই পতাকার তলে থাকবে সমস্ত মুসলমান। মুসলমান মুসলমানের মধ্যে কোনো বিভাজন হতে পারে না, মুসলমান মুসলমানদের কোনো বৈপরীত্য থাকতে পারে না। কিন্তু আজকে আমাদেরকে বৈপরীত্য সৃষ্টি করেছে কে? এটা হলো এই গণতান্ত্রিক নিয়ম, সমাজতান্ত্রিক নিয়ম, সেকুলারিজম। এই সেকুলারিজমের মাধ্যমে আজকে আমাদেরকে ভাগ করে ফেলেছে, আমাদের জমিনকে ভাগ করে ফেলেছে, আমাদের আয়তনকে ভাগ করে ফেলেছে, আমাদের আকাশপথকে ভাগ করে ফেলেছে, আমাদের মনে করলেন মানুষ মানুষ থেকে ভাগ করে ফেলেছে। আজকে আমরা ভাষায় আমাদেরকে ভাগ করে ফেলেছে। এটা হলো তাদের পদাঙ্ক অনুসরণ করার কারণে আজকে আমরা মুসলমান মুসলমান ভাগ হয়ে গেছি। সম্মানিত মুহতারাম হাজিরিন, এই জন্য আমরা যারা মুসলিম, আমরা যারা ইসলামকে লালন করি, আমাদের উদ্দেশ্য একটাই থাকবে, সেটা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে দ্বীন আমাদের জন্য পাঠিয়েছেন, যে ধর্ম আমাদের জন্য পাঠিয়েছেন, ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম, একমাত্র মনোনীত ধর্ম ইসলাম। এই ইসলাম বাদ দিয়ে অন্য কোনো মুসলমান অন্য কোনো ধর্মকে সম্মানও করতে পারে না, ইজ্জতও করতে পারে না, এবং কি করতে পারে না, ওই ধর্মকে সামান্য পরিমাণ কি করতে পারে না, সম্মান জানাইতে পারে না। মুসলমান মুসলমান ধর্মকে ইজ্জত করবে, মুসলমান মুসলমান ধর্মকে সম্মান করবে। মুহতারাম হাজিরিন, কিন্তু তাদের যে নিয়ম কানুন আছে, এই নিয়ম কানুনের মধ্যে তারা নিয়ম করেছে মুসলমান অন্য ধর্মকে সম্মান জানাইতে হবে, ওই ধর্মের ব্যাপারে কোনো কথা বলা যাবে না, ওই ধর্মের ব্যাপারে কোনো কিছু কি করা, কোনো কথা বলা যাবে না। মুহতারাম হাজিরিন, ইসলাম এ কথা বলে না। ইসলাম বলে ইন্নাদ দীনা ইনদাল্লাহি ইসলাম, একমাত্র মনোনীত ধর্ম ইসলাম। এই ইসলাম ধর্ম বাদ দিয়ে আর কোন ধর্ম দুনিয়াতে চলতে পারে না।
ঠিক।
আর কোন ধর্ম দুনিয়াতে চলতে পারে না। যতক্ষণ পর্যন্ত সারা দুনিয়া জুড়ে ইসলাম ধর্ম ঠিক না হবে, ইসলাম ধর্ম প্রতিষ্ঠিত না হবে, ততক্ষণ পর্যন্ত মুজাহিদের যুদ্ধ চলতেই থাকবে, যুদ্ধ চলতেই থাকবে। এই যুদ্ধকে কেউ থামাইতে পারবে না ইনশাআল্লাহ।
ঠিক।
মুহতারাম হাজিরিন, এই জন্য আমি যে আপনাদের সামনে আলোচনা করতেছি, এই আলোচনার সারমর্ম কথা হলো যে আমাদের মুক্তি কোন পথে? আমাদের মুক্তি এক পথে, সেটা হলো শরিয়া ও খিলাফত।
বলেন না কি ভাই? শরিয়ত, খিলাফা, খিলাফত ছাড়া, শরিয়া ছাড়া আমাদের বিকল্প কোনো রাস্তা নাই, আমাদের বিকল্প কোনো রাস্তা নাই। কোনো তন্ত্র মন্ত্র এবং কোনো তন্ত্র মন্ত্রের মাধ্যমে আমাদেরকে কি করতে পারবে না, শান্তি দিতে পারবে না, মুক্তি দিতে পারবে না। 100-200 বছর ধরে তন্ত্রমন্ত্র চলতেছে, সারা দুনিয়া জুড়ে তন্ত্রমন্ত্র চলতেছে, শুধু মারামারি কাটাকাটি, মারামারি কাটাকাটি, এমনকি নারী ধর্ষণ, এমনকি এমন কোনো গর্হিত কাজ নাই, তারা সারা দুনিয়ার মধ্যে বিস্তার লাভ করেছে। মোহতারাম হাজিরিন, আর ইসলামের ছায়াতলে কোনো ব্যক্তি যদি এসে যায়, ইসলামের হুকুম আহকাম যদি কোনো মানুষ মানে, তাহলে সারা দুনিয়ার মধ্যে কোনো মারামারি থাকবে না, কোনো কাটাকাটি থাকবে না, কোনো ঝগড়া থাকবে না, কোনো ফাসাদ থাকবে না, কিচ্ছুই থাকবে না, শুধু মানবে ইসলাম আর শান্তি হয়ে যাবে। মোহতারাম হাজিরিন, এই জন্য আমরা এখানে যারা আছি, আজ থেকে আমরা নিয়ত করব যে আমাদের কাছে যত দলেরই দাওয়াত আসুক না কেন, কোন দলের দাওয়াতকে আমরা গ্রহণ করব না। আমরা একমাত্র খিলাফা এবং শরীয়তের দাওয়াতকে কি করব? গ্রহণ করব, কবুল করব। যারা শরিয়া নিয়ে আসবে, যারা খিলাফত নিয়ে আসবে, আমি তাকে অনুসরণ করব, অনুকরণ করব। মোহতারাম হাজিরিন, এই জন্য আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে সৃষ্টি করেছেন, জিন জাতি এবং মানুষ জাতিকে সৃষ্টি করেছেন আল্লাহর ইবাদত করার জন্য, আল্লাহর গোলামি করার জন্য। আল্লাহর ইবাদত শুধু নামাজের মাধ্যমে নয়।